একত্রিশ বছর পর একসঙ্গে টম ক্রুজ ও ব্র্যাড পিট। এখনও মিশন ইম্পসিবল the final রেকনিংয়ের রেশ কাটেনি টম ক্রুজের। অন্যদিকে আগামী সাতাশ জুন মুক্তি পেতে যাওয়া এফ ওয়ান সিনেমা নিয়ে বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন ব্র্যাড পিট। এর মধ্যেই ঘটে গেল হলিউডের সবচেয়ে জনপ্রিয় দুই তারকার পুনর্মিলন। গত সোমবার ব্র্যাডের এফ ওয়ান সিনেমার প্রিমিয়ারে অংশ নিয়েছিলেন টম। এ যেন প্রায় একত্রিশ বছর পর দুই বন্ধুর দেখা। তাদের শেষ দেখা হয়েছিল উনিশশো চুরানব্বই সালের horror classic Interview with the ভ্যাম্পায়ারে একসাথে অভিনয়ের সময়। এদিকে বন্ধুর সিনেমার প্রিমিয়ারে হাজির হয়ে আপ্লুত টম। সামাজিক যোগাযোগ মাধ্যমে পিটের সঙ্গে ছবি শেয়ার করে এই তারকা অভিনেতা লিখেছেন, চমৎকার সময় কাটলো আমার বন্ধুর সঙ্গে। টম অ্যান্ড ব্র্যাড পিটের একসঙ্গে তোলা ছবি এখন নেট দুনিয়ায় ভাইরাল, সেই সঙ্গে দুজনেই এখন খবরের শিরোনামে। এর আগে চলতি মাসের শুরুর দিকে এফ ওয়ানের মেক্সিকো প্রিমিয়ারে ব্র্যাড পিট বলেছিলেন যে তিনি আবার টম ক্রুজের বিপরীতে অভিনয় করতে আগ্রহী। যদিও Once Upon a Time in Hollywood Oscar বিজয়ী ক্রুজের আকাশচুম্বী স্টান্টের সাথে তাল মেলাতে আগ্রহী নন। গেল মে মাসে মুক্তিপ্রাপ্ত মিশন ইম্পসিবল the final রেকনিংয়ে Ethan হান্টের ভূমিকায় অভিনয় করেছেন টম ক্রুজ, যা বিশ্বব্যাপী দুইশো মিলিয়ন ডলার আয় করে ফ্র্যাঞ্চাইজি ওপেনিং উইকেন্ডের রেকর্ড গড়েছে। প্যারামাউন্ট সমর্থিত এই অ্যাকশন সিনেমাটি এখন পর্যন্ত পাঁচশো চল্লিশ মিলিয়ন ডলার আয় করেছে এবং আয় বেড়েই চলেছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।